আজকের গল্প আত্মজ, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব 2। গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। মলির কাছ থেকে কফির কাপটা নিয়ে মলিকে শাশুড়ি মায়ের ঘরে চা জলখাবার দিয়ে আসতে বলে ঘরে আসে পৃথা। ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। গত 7 দিন অর্ণব ছিল এখানে। ওর জন্য এটা ওটা করতে করতেই সময় কেটে যেত পৃথার। কফির কাপ হাতে নিয়ে ব্যালকনিতে এসে দাঁড়ায় পৃথা। স্কুল থেকে ফেরার পর সংসারের টুকটাক কাজ, এছাড়া আর কী বা করার আছে তার। মাকে দেখাশোনা ও রান্নাবান্নার জন্য মলি আছে। অর্ণব এলে কখনো স্পেশাল কিছু রান্না হলে সেটা সেই করে যদিও, কিন্তু তাতে আর কতটুকু সময় কাটে। পরীক্ষার সময় তাও খাতা দেখার একটা চাপ থাকে, তাও সেটা তো সব সময়ের ব্যাপার নয়। আজ 2 বছর হলো অর্ণবের বাঁকুড়ায় ট্রান্সফার হয়েছে। প্রথম প্রথম শনি রবিবার সে বাড়ি চলে আসতো। গত 7-8 মাসে যাতায়াতটা অনেকটা কমে গেছে। অর্ণব বলে প্রতি সপ্তাহে তার এই যাওয়া আসার ধকলটা কম নয়। তাছাড়া সোমবার ব্যাংকে চাপও থাকে বেশি। ম্যানেজার হয়ে যাওয়ার পর দায়িত্ব বেড়েছে তার অনেকটাই। এবারে বেশ অনেকদিন পর মায়ের বেশি অসুস্থ হবার খবর শুনে অর্ণব ছুটি নিয়ে এসে টানা 7 দিন থাকলো। এই 7টা দিন যেন কোথা দিয়ে কেটে গেল। অর্ণব যখন থাকে তখন সময় নাগাল পায় না পৃথা। দিন রাত স্বপ্নের মতো যেন কাটতে থাকে তার। আজও বিয়ের 10 বছর বাদে ও অর্ণবের ভালোবাসা এতটাই প্রগাঢ় যে নিজের সৌভাগ্যে নিজেই আশ্চর্য হয় পৃথা। সহকর্মীদের সংসারে কত অশান্তির রকমারি গল্প শোনে পৃথা। টিফিন টাইমের মুখরোচক আলোচনার অধিকাংশ স্বামী শাশুড়িকে নিয়ে অভিযোগেরই গল্প। পৃথা ভাবে ভাগ্যিস তার সংসারে এরকম কোনো সমস্যা নেই। তার শাশুড়ি মা মানুষটাও তো মাটির মানুষ একেবারে। সব বিষয়ে তিনি পৃথার মুখের দিকেই তাকিয়ে থাকেন। আর অর্ণব তো পৃথাকে এখনও যেন চোখে হারায়। সকালের চুম্বন দৃশ্যটা মনে পড়তে পৃথা কপালের ওপর হাত রাখে। শুধুমাত্র একটাই আক্ষেপ তাদের সংসারে, একটা সন্তানের অভাবে তাদের সংসারটা পূর্ণতা পায়নি আজও। পৃথা ভাবে তার যদি একটা ছেলে বা মেয়ে থাকতো তাহলে এতক্ষণ ধরে ব্যালকনিতে কফির কাপ হাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিলাসিতা করার সময়টা পেত।
একটা সন্তানের অভাবে তাদের এত ভালোবাসা ঠিক যেন পূর্ণতা পেতে গিয়েও পেল না। বিয়ের পর প্রথম 2-3 বছর অবশ্য তারা দুজনেই সন্তান চায়নি। পৃথা তো তখন এমনিতেই নতুন চাকরি আর সংসার সামলাতে গিয়ে হিমশিম খেয়ে যেত। অর্ণবও চাইতো কিছুদিন দুজনে নিজেদের মতো করে জীবনটাকে উপভোগ করতে। যদিও অর্ণবের সাথে তার পরিচয় সেই কলেজে থাকতে, কলেজ লাইফের সহপাঠী ছিল তারা দুজন। তাই সেই 3টে বছর চুটিয়ে প্রেম করেছে তারা, বলতে গেলে প্রায় উড়ে বেরিয়েছে। তারপর অর্ণব 2 বছরের জন্য বাইরে চলে গেল MBA করতে, আর পৃথা তখন নিজের MScটা কমপ্লিট করছিল। এভাবেই কোথা দিয়ে যেন বছর 6 কেটে যাওয়ার পর অর্ণব ব্যাংকে চাকরিটা পেয়ে যেতেই অর্ণবের মা তাড়া দিতে থাকেন বিয়ের জন্য। অর্ণব আর তার বিধবা মায়ের সংসারে তার মা অধিকাংশ সময় অসুস্থ থাকায় অর্ণবও চাইছিল বিয়েটা এবার করে ফেলতে। দুবাড়ি থেকেও কোনো আপত্তি না থাকায় বিয়েটা হয়ে যায় ওদের। আর বিয়ের কিছুদিনের মধ্যে পৃথার চাকরিটাও হয়ে যায়। অর্ণব তো মাঝে মাঝে ফাজলামি করে বলতো, বিয়েটাই তোমার গুড লাক পৃথা, আরও আগেই বিয়েটা করে নিলে আরও আগেই তোমার চাকরিটা হয়ে যেত। বলতে বলতে হো হো করে হাসত সে। পৃথার ঠোঁটের কোনায় আলতো হাসি ফুটে ওঠে। সত্যি সে দিনগুলো কীভাবে যেন কেটে গেল স্বপ্নের মতো। বিয়ের 3 বছর পেরিয়ে 4 বছরে পড়ল যখন, তখন শাশুড়ি মা প্রথম বলা শুরু করলেন, তোরা কি ভাবছিস বাবু, এভাবেই দুজনে উড়ে উড়ে বেড়াবি? আমার শরীরের এই অবস্থা, আমি কি একটা নাতি নাতনির মুখ না দেখেই পরপারে চলে যাব? আস্তে আস্তে পৃথার মাও অনুযোগ করতে শুরু করলো। এবারে ওরা একটু সিরিয়াস হলো। মনে হলো হ্যাঁ, এবার একটা গোলুমলু বেবি এলে তো বেশ হয়। সেই প্ল্যান নিয়েই চলতে থাকলো ওরা। কিন্তু 7-8 মাস কেটে গেল, ধীরে ধীরে বছর ঘুরতে চলল, সেরকম সম্ভাবনা কিন্তু দেখা গেল না। এবারে কপালে ভাঁজ পড়ল ওদের। তখন থেকেই একটু একটু করে দুশ্চিন্তা শুরু। যদিও পৃথাই অস্থির হয়েছিল বেশি, তার মনে হচ্ছিল এ তারই ব্যর্থতা, সেই মা হতে পারছে না, তার নিজেরই কোনো খামতি আছে নিশ্চয়ই।
পৃথার অস্থিরতা দেখে অর্ণব ওকে নিয়ে ডাক্তারের কাছে গেল। বেশ কিছু পরীক্ষা নিরীক্ষার পর পৃথার আশঙ্কাকে সত্যি প্রমাণ করে ডাক্তার জানালেন যে সমস্যা পৃথার, তবে খুব গুরুতর কিছু নয়, চিকিৎসা করলে হয়তো সেরেও যেতে পারে, কখনো হয়তো সে কনসিভ করতেও পারে। খুব ভেঙে পড়েছিল পৃথা সে সময়। অর্ণবই তার ভালোবাসা, আদর দিয়ে, সহমর্মিতা দিয়ে আগলে রেখেছিল তখন পৃথাকে। বারবার সে বলতো তাকে, এসব কিছুই না পৃথা, ডাক্তার তো বলেছেন ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, তারপর নিশ্চয়ই একদিন আমাদের ঘর আলো করে একটা বেবি আসবে, দেখো তুমি। আর যদি না আসে? পৃথার প্রশ্নে কিছুক্ষণ থমকে গিয়ে তারপর ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে অর্ণব বলেছিল, না এলেও আমি তোমাকে নিয়েই খুশি থাকতে পারবো, তোমাতেই পূর্ণ আমি। সব থেকে আশ্চর্য তার শাশুড়ি মায়ের ব্যবহার ছিল। পৃথার সমস্যা আছে এটা শোনার পর থেকে তিনি আর কোনোদিন নাতি নাতনির নাম মুখেও আনেননি, এমনকি এ বিষয়ে তাকে কখনো কোনো অভিযোগ করতেও শোনেনি সে। তারপর থেকে কেটে গেছে আরও 7 বছর। বিয়ের 10 বছর পর আজও পৃথার কোল খালি। এই একটা অতৃপ্তির বোঝা বয়ে বেড়ায় পৃথা সবসময়। এত সুন্দর সহমর্মী স্বামী, শাশুড়ি, সংসার পেয়েও মা না হতে পারার ব্যর্থতা হাহাকার করে বেড়ায় তার অন্তরে। এতদিন যখন অর্ণব কাছে থাকত, তবু বিভিন্ন বিষয়ে ব্যস্ত থাকায় সে বেদনাকে চাপা দিয়ে রাখা যেত কিছুটা। আজ 2 বছর হলো অর্ণব পাকাপাকিভাবে বাঁকুড়া চলে যাবার পর তাদের শাশুড়ি বৌমার সংসারে তার স্কুলের পর যেন অখণ্ড অবসর। আজকাল একটা সন্তানের অভাব যেন খুব বেশি করেই অনুভব করে পৃথা। অর্ণবও আজকাল গত 9-10 মাস ধরে বাড়িতে আসার খুব একটা সময় পায় না। সপ্তাহে একবারটা কমতে কমতে এখন মাসে একবারে এসে দাঁড়িয়েছে। কখনো পৃথার মনে হয়, তবে কি অর্ণব এখন তাকে নিয়ে ক্লান্ত, অতৃপ্ত? মুখে হয়তো সে বলতে পারে না, পৃথার খারাপ লাগবে ভেবে, কিন্তু এই দীর্ঘ অনুপস্থিতি কি আস্তে আস্তে দূরে সরারই লক্ষণ? পৃথার বুকের ভেতরটা মুচড়ে ওঠে। পরক্ষণেই মনে হয়, না না, তার এ ভাবনা ভুল। তার এখন পদমর্যাদা বেড়েছে, ফলত কাজের চাপও বেড়েছে অনেকটাই। এই তো গত 7 দিনের ছুটিতে এসে সে তো সবসময় তার পাশে পাশেই ছিল, কই, কোনো রকম বিচ্যুতি তো তার চোখে পড়েনি। যদিও শারীরিক ঘনিষ্ঠতা মাত্র একদিন বাদে হয়নি তাদের, কিন্তু সেটা তো মায়ের অসুস্থতার কারণে। হসপিটালে দৌড়োদৌড়ি, দুশ্চিন্তায়, ক্লান্তিতে সে সুযোগও ছিল না তেমন। তাই মাত্র গত রাতেই তারা দুজনে সেভাবে কাছাকাছি হবার সুযোগ পেয়েছিল। মাথা ঝাঁকিয়ে পৃথা ভাবে, না না, এ তার ভুল। নিজের মা না হতে পারা ব্যর্থতা তার ভেতরে এতটাই জাঁকিয়ে বসেছে যে সে অহেতুক সব বিষয়টাকে নিয়ে অন্যরকমভাবে ভাবছে। সত্যি তো, এই 10 বছরে কখনো অর্ণব তাকে দোষারোপ করেনি। আজও সে যাবার সময় তাকে কাছে ডেকে আদর করে তবে সে রওনা দিয়েছে। পৃথা ভাবে, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা। সে যত বসে বসে এসব ভাববে তত উল্টোপাল্টা চিন্তা মাথায় আসবে। এই মুহূর্তে তার একটা পরিষ্কার স্নানের দরকার। কাপড় চোপড় নিয়ে স্নানে চলে যায় সে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।